ঠিক আছে? আর একে ইংলিশে বলে স্পেকটিক্যাল কোবরা, ঠিক আছে?
হ্যাঁ, সুপার।
তো এর সাইন্টিফিক
হুম হুম।
এটা চালু হচ্ছে পায়খানাটা। সো গাইস, দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান স্পেকটাকল কোবরা এখানে ঢুকে রয়েছে একটা ট্যাঙ্কের ভেতর। আপনার ট্যাঙ্কটা দেখতে পাচ্ছেন, এটা আসলে এটা আসলে একটা টয়লেটের ট্যাঙ্ক। তো বর্তমানে এটা বন্ধ আছে, তাই এখান থেকে আমরা সাপটা রেস্কিউ করব। তো ভিডিওর সঙ্গে জুড়ে থাকুন, আপনারা অবশ্যই দেখতে পারবেন কীভাবে আমরা সাপটাকে রেস্কিউ করি। তো চলুন সাপটাকে এখন রেস্কিউ করা যায়। সো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন সাপটা কিন্তু এটার ভিতরে রয়েছে। তো এখান থেকে আমরা সাপটাকে বের করে নিয়ে তারপর পরবর্তী জীবনটা যেন সুন্দরভাবে কাটাতে পারে তার জন্য তাকে আমরা জঙ্গলে আবার রিলিজ করে দেবো। থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, তাহলে দেখতে পারবেন সাপটাকে আমরা কীভাবে রেস্কিউ করি এবং রিলিজ করি। তো ঢাকনাটা খুলে দেবে, তারপরে কিন্তু আমরা সাপটাকে বের করতে পারবো। তার আগে কিন্তু সাপটাকে আমরা বের করতে পারবো না।
চলবে, থাক থাক, হইবে হবে।
হবে হবে আলাদা।
এদিকে আনো, এদিকে। আরে অনেক সাপ দেশকে এই ফাঁকায় বাসটা দেন না, আরে এই যে হয়ে গেছে, হয়ে গেছে, আর না সরালেও চলবে।
আরে পড়ে যাবো গা তো।
আরে এক সাইড থেকে ধাক্কা মারলেও তো সরে যায়,
আরে দাদা, তুমি বাঁশটা ঢুকাও না, মাটিতে লাগাও।
আরে বাসটা অনেক দেশকে এই সাইডে দেন না, রিংটা ভেঙে ভেঙে পড়ে যেতেছে গা বোকার মতো।
ধাক্কা মারলেও তো সরে যায়।
ওই যে পুরাটাই, ওই যে এখন আবার ওইটা যেতেছে।
আছে কি?
এই সরে থাক, সরে থাক, সরে থাক, সরে থাক।
ভিডিওটা ভালো। তোমরা সরো না, তোমরা হে নাই ভেজাল করো কে?
ফাঁকে থাকো, ফাঁকে থাকো, বড় সাপ না।
ওইটাতে যাবো।
ওই দেখো, ওই দেখো,
ফাঁকে থাকো, ফাঁকে থাকো।
ওই দেখো।
বড় দেখো।
সব সব বিরাট বড় ফেনা রে, বিরাট বড় ফেনা রে।
ওই পাশে না, ওই পাশে না সুব্রত।
চিল্লাও কে তোমরা? চিল্লানির তো কিছু নাই, চিল্লানি কিচ্ছু নাই।
ভিডিও করছে দেখছো?
ওরা পিছি ভিডিও দেখতেছে, ভালো করে ধরো।
পোলা ফাঁকে থাকার লাগে।
সামনে যাস না গোপাল, সামনে যাস না।
সামনে যাও না,
এই সাপটার নাম কি তোমরা জানো সবাই?
না।
এই সাপটার নাম বাংলায় গোখরো, কোকড়া, খরিস, দুধের খরিস, গৌমান, পেটার নাক, ঠিক আছে? আর একে ইংলিশে বলে স্পেকটিক্যাল কোবরা, ঠিক আছে?
হ্যাঁ, সুপার।
তো এর সাইন্টিফিক নেম হলো নাজা নাজা, হাইলি ভেনোমাস স্নেক।
না,
ভয় পাও কে?
খুলবো নি, খুলবো নি, দাঁড়াও, ভিডিও করতেছে না।
সাইড দিও, হ্যাঁ একটু সাইড দিও আমাকে।
সাইডে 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 মাটি সাইডে সাইডে সাইডে।
সরো সরো সর, আবার ক্যামেরাটা কোথায় আছে?
ছাড়বো না।
হুম, ছাড়বো।
এর সাইন্টিফিক নেম হলো নাজা নাজা। তো অনেকেই বলে সাপ দুধ খায়, ঠিক আছে?
ধরো তুমি আবার রান্না করে গেছো। হ্যাঁ,
সাপ কিন্তু কখনো দুধ খায় না, কোনো সাপই দুধ খায় না, কারণ দুধের মধ্যে ল্যাকটিক অ্যাসিড থাকে, সেটা কিন্তু সাপ কোনোদিন হজম করতে পারে না।
দুধ খেলে তো সাপ মরেই যাবো।
হ্যাঁ,
মশারি।
তো অনেক বড় সাইজ আছে,
কম না কম না, অনেক এত বড় দেখি। ও ভালো করে ধরো। হও দেখতে টিভিটা বন্ধ হয়েছে নাকি?
ক্যামেরাটা অন করে দে তো পিউ।
দেখতে পাচ্ছেন কতটা পাওয়ারফুল সাপ।
দাঁড়া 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 দাঁড়া, বন্ধ হয়েছে। হাত লাগছে, হাত লাগছে, দাঁড়া দাঁড়া দাঁড়া।
ক্যামেরা
একজনের কাজ করো, আমার ফোনটার মুখে খুলে দাও,
এই ফাঁকা জায়গায় নিও, ফাঁকা ফাঁকা জায়গায়।
ওই অবস্থা খারাপ।
কিচ্ছু হবে না।
হ্যাঁ হ্যাঁ, যাক, এদিকে এদিকে।
তো গাইস চলুন সাপটাকে আমরা প্যাক করে নিই।
এই তুমি তো সব আজগুড়ি কথা।
এই
তুলছস? হুম, একটু নিয়ে তুললে তাই তুললে আর কিছু করে হারবে।
ওই গোপাল, অত সামনে যাও না, ভিডিও করো তো।
বাবা, আর তোর ময়া খালি বড় কথা দূরে থাকতে পারিস না তুই।
হ্যাঁ গোপাল, গোপাল দূরে থাক,
দূরে থাক,
সবাই দূরে থাকো, হ্যাঁ, কারো কাছে হতে দরকার নেই।
দূরে থাকো, না।
তুই দূরে থাক, তুই সত্যি তুই দূরে থাক, ওই দিকে থাক।
আমি এখান থেকে দাঁত দেখাচ্ছি,
হ্যাঁ,
আমি এখান থেকে দাঁতটা সবাইকে দেখা দিচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ,
এই যে গোপাল
এই দুটো দাঁত সাপের দেখা যায়, এই সাপের দুটো দাঁত, এই যে বিষ বেরোয়, এরকম সব বিষ বেরোচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই সামনে, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই সাপটা যদি কোনো মানুষকে কামড়ায় তাহলে কিন্তু একশো মিনিটের মধ্যে কিন্তু হাসপাতালে যেতে হবে।
হুম,
কোনো রকম ঝাড়ফুঁক ওঝা কোনো তন্ত্র মন্ত্র চক্করে পড়লে কিন্তু মৃত্যু, ঠিক আছে?
একশো মিনিট। হুম,
কোনো রকম কোনোদিন কিন্তু ওঝা কোনো ঝাড়ফুঁক কবিরাজ এরা কিন্তু সাপের কামড় থেকে মানুষকে বাঁচাতে পারে না।
না
এই সাপের বাইট দুই রকমের হয়। প্রথম হলো ফলস বাইট, যদি রক্তের মধ্যে কোনো বিষ ঢুকে যায় তাহলে সেই সেটা কিন্তু কোনো ওঝাগুনি বাঁচাতে পারবে না। আর যদি বিষ না ঢোকে তাহলে কিন্তু ওঝাগুনি মানুষকে বাঁচাতে পারে, কিন্তু ওটা
দেখতেছ? হ্যাঁ,
না,
ওঝাগুনির কাছে গেলেও বাঁচে, না গেলেও বাঁচে।
মোবাইলটা সরাও তো।
আর এই সাপটার কামড়ে মানুষের মৃত্যু হবে যদি বারো মিলিগ্রাম বিষ মানুষের শরীরে ঢুকে, তো তার আগে কিন্তু হবে না।
ধরে আছে আমার সবাই সারা থাক।
চলুন এটাকে প্যাক করে নিই।
ভাই এটা ভালো করে ছিল।
মানে শুইতাছে,
তুই তো আর কথা বলছিস না ওইদিকে।
আমি দেখবো না জিনিসটা।
তো ফ্রেন্ডস চলুন সাপটা প্যাক হয়ে গেল। এখন আমরা দূরে আবার কোনো জঙ্গলে গিয়ে সাপটাকে আবার রিলিজ করে দেবো, যাতে সাপটা বাকি জীবনটা খুব সুন্দরভাবে জঙ্গলে কাটাতে পারে। তো চলুন দেখা হচ্ছে জঙ্গলে গিয়ে। ততক্ষণ বাই।
আচ্ছা, এটা কত বড় সাপ ওইটা?